আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে হচ্ছে একটু এখন গ্যাপ গ্যাপ দিয়ে হচ্ছে আসা হচ্ছে, একটু বিজি থাকি। আর হচ্ছে আমাদের একটু কাজের মানে চাপ আছে, বেচা বিক্রির চাপও আছে। সো <clears throat> আমাদের যেই পাথরের আজকে আসছি হচ্ছে মূলত হচ্ছে পাথর আপডেট দেওয়ার জন্য আপনাদের। আপনার বাজার কিন্তু এখন মোটামুটি এখন শিথিল আছে, শিথিল আছে। এখন শিথিল থাকা সত্ত্বেও অনেকে কিন্তু হচ্ছে আপনাদের থেকে রেট বাড়তি নিতেই পারে, ঠিক আছে? মার্কেটটা এরকম, হ্যাঁ, পাথরের মার্কেটটা এরকম, আপনার হাতের কাছে যেটা থাকবে না সেটা রেট আপনার অন্য আরেকজনের থেকে একটু বাড়তি দিয়ে নিতে হবে। আপনার হাতের কাছে যে যাতে থাকে সেজন্য আমরা হচ্ছে আপনাদের সাথে এরকম কমিউনিকেশন করি, ঠিক আছে? আপনাদের আপডেট টাপডেট দিয়ে থাকি, পাথর বালির ব্যাপারে আপডেট দিয়ে থাকি। <clears throat> সো আজকে আমরা রেট আলোচনা করব হচ্ছে পাকুর পাথরের, মেঘালয়ের এলসি, এরপর হচ্ছে আপনার ভোলাগঞ্জের দেশি পাথরের, আর বালি হচ্ছে তিনটা আছে সিলেকশন বালি। সিলেকশন বালির মধ্যে হচ্ছে ফাজিলপুর, এরপর হচ্ছে ছাতক চালা নদীর বালিটা, এরপর হচ্ছে আলোচনা করব হচ্ছে গোয়াইনঘাটের বালিটা। গোয়াইনঘাটের বালিটা একটু চিকন। সো সবগুলো আমরা দেখব, এই বিস্তারিত বিস্তারিত শুনবো। আর হচ্ছে আপনার কোন পাথরটা কোন জায়গায় ইউজ হয়, মানে কোন পাথরটা কোন জায়গায় ইউজ করলে আপনার মানে আপনার কাজটা ভালো হবে আর হচ্ছে আপনার সাশ্রয়ী হবে, সেটা ব্যাপারে আলোচনা করব। চলেন।